আলা সাইয়্যিদিনা
মাওলানা মুহাম্মদ ওয়ালা
মুহাম্মদ ওয়া আলি সাইয়্যিদিনা
সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ।
মুহাম্মদ।
তাই বলছে জামানা দিবানা, জোরে জোরে বলো না, সুবহানাল্লাহ বলেন।
জামান সুবহানাল্লাহ সুবহানাল্লাহ
এই যারা এই জান্নাতের বাগান থেকে উঠে যায় না, তারা কিন্তু রহমত থেকে বঞ্চিত হয়ে যায়। এই ভাইরা, এই কি ব্যাপার গো, ওই জায়গাটা যেরকম পূর্ণ ছিল কোথায় গেল সব মানুষজনরা? চা খাতে না? এদিকে কিন্তু আমার মা বোনেরা আর ধৈর্য ধরে, কিন্তু এই মধ্যে কয়েকটা মা বোন উঠে পালিয়ে গেছে। কিন্তু মা বোনেরা মনে হয় চা খাইতে গেছে নাকি? হ্যাঁ, বাচ্চারা একটা বাচ্চা তো জ্বালায় রে ভাই এখন। হ্যাঁ, সুবহানাল্লাহ। তো যাই হোক, বলতেছে মদের নবী জন্ম হলো যেদিন মক্কায়, শুকনো গাছি ফুল ফুটিল মরুর সাহারায়। একবার জোরে বলো ভাই, মদের নবী জন্ম হলো যেদিন মক্কায়, শুকনো গাছি ফুল ফুটিল মরুর সাহারায়।
সুবহানাল্লাহ।
একবার জোরে বলো ভাই, কারেন্টের সাওয়ারি বোরা কয় তার গাড়ি, কারেন্টের সাওয়ারি বোরা কয় তার গাড়ি, আসমানেরই যাহার শুভ কামনা মাগো, তোমার লালের নাই তুলনা। জামানা দিবানা ও গো মা আমিনাও, তোমার লালের নাই তুলনা মাগো, তোমার লালের নাই তুলনা। পাড়ার ছেলেরা হালিমাকে ঝাঁকে ঝাঁকে কয়, তোর মুস্তফা কি দেনা মাগো সঙ্গে নিয়ে যায়। একবার জোরে বলো ভাই, আদব সহকারে নূর নবীজিকে ঘিরে, আদব সহকারে নূর নবীজিকে ঘিরে, নূরের দুলনাই দুলনা মাগো, তোমার লালের নাই তুলনা। জোরকানু সুবহানাল্লাহ। হে সোনা মানিকের ও গো আমার আব্বাজি মুসলমান ভাইরাও, আমার নবী মুস্তাফা হযরত আলী বাবা মাত্র তিন দিনকার বাচ্চা। কদিনকার?
তিন দিনকার বাচ্চা। এই বাবাজি মুসলমান ভাইরাও, আমার নবী মুস্তাফা সাহেব লাউলাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি সাল্লাম হযরত আলীকে পাহাড়ের উপরে গিয়ে দিয়েছি বাবা, এত বড় সাপ, এত বড় সাপ বাবাজি মুসলমান কিতাবের মধ্যে পাওয়া যায় বাবা তিরিশ গজ লম্বা চওড়া হলো বাবা এক হাত। কিতাবের মধ্যে পাওয়া যায় তিরিশ গজ লম্বা সাপ। আচ্ছা তিরিশ গজ কতখানি হবে? জি ক হাত হবে? কমসে কম ষাট হাত যদি মাপেন, অত বড় রাত কিতাবের মধ্যে পাওয়া যায় বাবাজি সোনামানিকের চওড়া ছিল বাবাজি এক হাত। তাহলে এক হাত যদি মাপি তাহলে বাবাজি এত মোটা সাপ হবে কি হবে কিনা? এই মোটা সাপ হযরত আলী মাত্র তিন দিনকার বাচ্চা। ও মা খালা মন দিয়ে শুনেন মা, ও মা জাননী, শুধু সিরিয়াল মন দিয়ে দেখো না মা, জীবনীটা মন দিয়ে শোনো। আর জীবনীটা শোনার পরে জীবনটা তৈয়ার করো মা, খাতুন জান্নাতের সঙ্গে জান্নাতি হওয়া যাবে।
সুবহানাল্লাহ।
এই বাবা যে মুসলমান ভাইরাও, ওগো আমার সোনা মানিকেরাও, হযরত আলীর কাছে বিষাক্ত সাপ এসে বাবা হযরত আলীর শরীরটা বাবা শুঙে শুঙে দেখতেছে, এদিকে আবু জাহেল উতবা সাহেবা দেখতেছে। বাবা হযরত আলী মাথাতে একটা হাত দিয়েছে, সাপের মুখে হাত দিয়েছে, একটা মাথাতে হাত দিয়েছে। আল্লাহর কি কুদরত রে বাবা, এ সোনা মানিকেরা, হযরত আলী সাপটাকে এমন ভাবে টান দিয়েছে বাবাজি সাপটাকে দুই খণ্ডিত করে দিয়েছে।
সুবহানাল্লাহ।
এই বাবা তিন দিনকার বাচ্চা বাবাজি সোনা মানিক, এক হাত চওড়া তিরিশ গজ লম্বা, এ বাবাজি এত বড় সাপ হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বাবাজি দড়ির মতো করে এরকম ভাবে টেনেছে, বাবাজি ছিঁড়ে গেছে। তিন দিনকার বাচ্চা যদি এত বড় সাপকে যদি দুই খণ্ডিত করতে পারে রে বাবা, তাইলে বলুন না আমার নবীজির পাওয়ার কত? আমার নবীর কাছ থেকে পাওয়ার পেয়েছে হযরতে আলী। জোর বলেন
সুবহানাল্লাহ।
নবীর কাছ থেকে পাওয়ার কে পেয়েছে?
আলী।
আলী।
আমার নবীজি বলছে, এই চাচা দেখেন, দেখেলেন আবু জাহেল উতবা সাহেবা দেখে অবাক, তিন দিনকার বাচ্চা সাপটাকে টেনে ছিঁড়ে দিল। আব্দুল্লাহ আপনার কিনা আবু জাহেল বলতেছে, বলো আব্দুল্লাহর বেটা মোহাম্মদ একটাতে পাস করলো আর একটা যদি পাস করে নাই জানবো জি তোমার হলো আলী। আমার নবী মুস্তাফা বলতেছে, গো চাচা কি পরীক্ষা বলুন না। বাবা যে আবু জাহেল উতবা সাহেব এরা বলতেছে, আমরা যেই দেব দেবতার পূজা করি ওই পূজার পায়ের তলাতে একটু মাটি নিয়ে আও, হযরত আলীর কপালে তিলক বানাবো। দেখবেন বাবা হিন্দু ধর্মের মানুষদেরকে দেখা যায় বাবা কপালে তারা তিলক দেয় কি দেয় না? দেয়। এ বাবা যে মুসলমান ভাইরাও, আবু জাহেল বলতেছি হযরত আলীর কপালে যদি তিলক দিতে দেয়, আবু জাহেল বলতেছে আলী আমার যদি না দিতে দেয়, ওগো আব্দুল্লাহর বেটা মোহাম্মদ আলী হলো তোমার। যখন বেরাদ ইসলাম মাদার সামানি কেরাম আবু জাহেল হযরত আলীকে তিন দিনকার বাচ্চাকে কোলে নিয়েছে বাবা, কোলে নেওয়ার পরে কপালে আপনার তিলক দিতে যাবে কি রে বাবা, আমার আলী এমন ভাবে একটা চর মেরেছে আবু জাহেলের আপনার গালে। বাবাজি এ আবু জাহেলকে বাবা বেহুশ করে জমিনে শুয়ে দিয়েছে। নারে তাকবীর, নারে রিসালাত, মাসলাক আল হযরত তাইলে আলীর পাওয়ার কত বাবা?
সুবহানাল্লাহ, আল্লাহু আকবার, ইয়া রাসূলুল্লাহ, জিন্দাবাদ।
মাত্র তিন দিনকার বাচ্চা আবু জাহেলের গালে একটা টাইনা চড় মেরেছে বাবাজি, আবু জাহেলকে বাবাজি জমিনে বেহুশ করে দিয়েছে। তাইলে বলুন তিন দিনকার বাচ্চার হাতের চড়কে যদি আবু জাহেল জমিনে পড়ে যায়, তাইলে বলো না আলীর পাওয়ার কতটা? এ আলী থেকে এসেছে ইমাম হাসান, ইমাম হোসাইন। এটা জোর হবে না?
সুবহানাল্লাহ।
আলী থেকে এসেছে ইমাম হাসান, ইমাম হোসাইন রে বাবা। বাবা যে মুসলমান ভাইরাও যদি মন দিয়ে শুনেন জীবনীগুলো মাগো শুনতে মজা লাগবে। বেরাদুল ইসলাম মুআজ্জাজ সামানি কিরাম, আল্লাহ পাক আল্লাহ তাআলা বলতেছে, গো আমার বান্দা বান্দিরাও, ও বান্দিরা তোমরা যদি নারী হতে চাও খাতুন জান্নাতের মতো নারী হও, তোমরা যদি নারী হতে চাও হযরত রাবিয়ার বসির মতো হও, তোমরা যদি নারী হতে হও হযরতে মারিয়মের মতো হও, তোমরা যদি নারী হতে হও হযরতে মা আমিনা রাদিয়াল্লাহু তাআলা আনহার মতো নারী হন। ও গো মা জননী, যদি তোমরা নারী হতে চাও আমার গাউসুল আজমের বিবির মতো হন, যদি নারী হতে চান খাজা মঈনুদ্দিনের বিবির মতো হন। ও মা জননী, যদি নারী হতে হয় হযরতে মা হাওয়ার মতো নারী হন, মরার পরে জান্নাতি হওয়া যাবে।
বেশক সুবহানাল্লাহ।
ইটাহার, এটা ইটাহার তো নাকি? ইটাহার, আমার ইটাহারের মা বোনেরা সিরিয়াল টিরিয়াল দেখে না, এই মুর্শিদাবাদের কথা বলি দেখি গো। এদিকার মায়েরা ভালো, এরা কোনোদিন বাবাজি সিরিয়াল সিনেমা দেখে না, এরা স্বামীকে মহাব্বত করে, স্বামী যেটা বলে সেটাই বাবা শুনে। এই তো আমাদের ইটাহার মায়েদের কথা বলে। ইটাহার মায়েরা ভালো, আমি মুর্শিদাবাদের মায়েদের কথা মা বলতেছি মাও, এরা সিরিয়াল দেখে মুর্শিদাবাদের মেয়েরাও, এরা স্বামীকে সম্মান করে রাও। স্বামীতে যদি বলে বিবির এক গ্লাস পানি এনে দে, বলে টিপে খাও, বলে ভাত দে, বলে রান্নাঘরে খুলে খাও। এই তো আমাদের ঘরের মা বোন। কিন্তু মা জননী, আমার নবীজি বলেছে, ওগো আমার বান্দিরও, ওগো আমার উম্মতানেরাও, তোমরা শুনে রেখে দাও, তোমরা যদি স্বামী স্ত্রীর মধ্যে ভালোবাসা মহাব্বত যদি রাখতে পারো, ওই বাড়িতে কোনো অভাব হবে না। আর যেই বাড়িতে স্বামী স্ত্রী ভালোবাসা বাবাজি থাকবে, আল্লাহ বলতেছে ওই বাড়িতে আল্লাহ রহমত বর্ষিত হয়।
সুবহানাল্লাহ।
তাইলে বাবাজি বোঝা গেল যে ফাতেমা বিনতে আসাদের গর্ভে থেকে হযরত আলী জন্ম নিয়েছে গো মা। বেরাদুল ইসলাম মাদার সামানিকেরাও, এই সোনা মানিকেরাও, এদিকে বাবা আলী জন্ম নিয়েছে বেরাদার মা খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহার গর্ভে থেকে। ও মা জননী এসেছে খাতুনে জান্নাত। হযরত আলী যখন পাঁচ বছর হলো, তখন মা ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা মা খাদিজার গর্ভে থেকে দুনিয়াতে আগমন করবেন। জোরে বলেন, একটু ভালো করে বুঝতে হবে জীবনী। জি, হযরত আলীর জন্ম যখন পাঁচ বছর হয়ে গেল, পাঁচ বছর পরে মা খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহার গর্ভেতে আমার খাতুনে জান্নাত আসলো। জোরে বলেন
সুবহানাল্লাহ।
আসার পরে যেই মা খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহার গর্ভে আছে খাতুনে জান্নাত, জোরে বলেন এ বাবা মা ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা বাবাজি তিনার মায়ের গর্ভে থেকে আল্লাহ জিকির করতেছে।
সুবহানাল্লাহ। সুবহানাল্লাহ।
কে করে জিকির? এই শুনছেন না মন দিয়ে? কে করে জিকির? মা ফাতেমা জিকির করে গভীর রাত্রিতে। মা খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা তিনি নবীকে গিয়ে বলছে, বলো গো আমার স্বামী, আমার গর্ভে যে কেমন একটা শব্দ বাড়ায়, কেমন একটা যেন জিকির হয় জিকির হয়। আমার নবী বলতেছে, এ বিবি খাদিজা, এটা কোনরের আওয়াজ নয় গো, এটা তোমার গর্ভে আছেন তিনি হবেন সমস্ত সর্দারানি, তিনি হবে সমস্ত নারীদের নেতা খাতুনে জান্নাত। আমার নবী বলতে বিবি খাদিজা গো, যারা আমার বিটি খাতুনে জান্নাতের মতো নারী হবে, আর তারা মা ফাতেমার সঙ্গে তারাও জান্নাতি হবে।
সুবহানাল্লাহ।
বেরাদার ইসলাম মাদান সামানিকরাও, এ সোনা মানিকেরাও, ওগো আমার আব্বা যে মুসলমান ভাইরাও, এ সোনা মানিকেরাও, তাই আমার নবী বলতে গো বিবি খাদিজা, তোমার গর্ভে আছে সমস্ত নারীদের সরদারানি, সমস্ত নারীদের জান্নাতের রানী। ও মা কালা মা ফাতেমার মতো হন গো মা জননী, মা ফাতেমার মতন যদি নারী হতে পারেন মরার পরে জান্নাতি হওয়া যাবে।
সুবহানাল্লাহ।
ঠিক না বাবাজি? যে মা ফাতেমা মায়ের গর্ভে থেকে জিকির করে কি আল্লাহ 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 লা ইলাহা ইল্লাহ আল্লাহ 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 লা ইলাহা ইল্লাহ। আসমানের মালিক তুমি আল্লাহ, জমিনের মালিক তুমি আল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ আল্লাহ। আমার সদস্য জিজ্ঞেস করেন আল্লাহ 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 লা ইলাহা ইল্লাহ আল্লাহ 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 লা ইলাহা ইল্লাহ। জিজ্ঞেস করতেছে মা ফাতেমা নিজের মায়ের গর্ভেতে, জোরে বলেন বেরাদার ইসলাম মহাদাস সামানিকরাম, এ সোনা মানিকেরাও, যখন খাতুনে জান্নাত মা ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা তিনি যখন দুনিয়াতে জন্ম নেবেন গো মা জননীরাও, অগণিত ফেরেশতার আপনার হুরানির ফেরেশতারাও মা ফাতেমাকে জিয়ারত করার জন্য হাজির হয়ে গেছে।
সুবহানাল্লাহ।
অগণিত আপনার গেলেমন ফারিস্তা এসে খাতুন জান্নাতকে বাবা যে জিয়ারত করতে আছে, জোরে বলেন। আমা জননী মা ফাতেমাকে আমাদের ঘরের মায়ের থেকে আলাদা, যেই মা ফাতেমা জীবন কোনোদিন নাপাক হয় না, আর আমাদের ঘরের মায় বোনেরাও এরা বাবা মাসে মাসে নাপাক হয় কি হয় না? কিন্তু কিতাবের মধ্যে পাওয়া যায় মা ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা জীবনে কোনোদিন নাপাক ছিলেন না। নিজের বেটা ইমাম হাসান ইমাম হোসেনকে জন্ম দিয়েছে, ও মা জননী, এক ঘন্টার ভিতরে মা ফাতেমা নামাজ আদায় করেছেন। আর আমাদের ঘরের মায়েদের গর্ভে যদি সন্তান জন্ম নেয় কমসে কম চল্লিশ দিন নামাজ পড়তে পাবে না। কিছু বুঝতে পারছেন? অমন ভক্তি ভরে মুর্শিদ ধরে করো সাধনা, সাধনা করলে ঠিক জিনিস পাওয়া যাবে। আর সঠিক পথে চলো তোমরা, সঠিক পথে চলো তোমরা, ও মন হেলা করো না। ও মন ভক্তি ভরে মুর্শিদ ধরে করো সাধনা, যারা নবীর প্রেমিক হবে যাবে তার মদিনাতে রে। যারা নবীর আশিক হবে যাবে তার সোনার মদিনাতে রে। যেদিন তোমার মরণ হবে, যেদিন তোমার মরণ হবে যাবে জান্নাতে। ও মন ভক্তি ভরে মুর্শিদ ধরে করো সাধনা। একটু জোর করো
সুবহানাল্লাহ।
এই যে ওয়াজ করছি বাবা, এনার্জি নাই। যদি এখানে একটা মেয়ে লাস্ট হায় রে এনার্জি, হাতে তালি আর দশ বিশ টাকা করে দিয়ে এত ফুর্তি, কিন্তু হাদিস করারে বাণী জীবনী তাদের কি ভালো লাগে না? কি গো ভালো লাগে? কাকে কাকে জীবনী ভালো লাগে না হাত তোলেন। এই দেখেন, টাওয়ার যে কতি আছে, জিওর জায়গাতে এয়ারটেল টাওয়ার ধরেছে, অসুবিধা নাই নাকি বলছেন? বাবাজি মুসলমান ভাইরাও, এ সোনা মানিক, ও মা কালা শুনে যান মা, রাতের বেলায় মা জননীরা, আজকে মেন জীবনী, আজকের গুড়াটা যদি না বুঝতে পারেন কালকে বসলে বুঝতে পারবেন না। আজকে যদি সম্পূর্ণ শোনেন তবে কালকে বসলে পরে সব বুঝতে পারা যাবে। বেরাদের ইসলাম মুআদ্দাস মানিকরাম, এ মা খালা শুনে যান মা, রাতের বেলায় মা জননীরা, মা ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা তিনি মায়ের গর্ভে থেকে জন্ম নিয়েছে। হুর গেলে মান ফারিস্তারা জিয়ারত করার জন্য এসেছে। কেন আসবে না? যে মা ফাতেমা সমস্ত নারীদের সর্দার, নিজেরা বলবেন না সমস্ত নারীদের সর্দার যে মা ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহার হাতে আছে জান্নাতের চাবি গো মা।
সুবহানাল্লাহ,
যদি মা ফাতেমার মতো নারী হন, মা ফাতেমার সাথে আপনিও জান্নাতি হবে।
সুবহানাল্লাহ।
চলুন বেরাদের ইসলাম মদ সামানিকরাম এই সোনা মানিকেরাও, ওগো আমার মা কালো শুনে যান মা রাতের বেলা মা জননীরাও, মা ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা তিনি বাবাজি কোনোদিন ঝগড়া করতো না। ছোটবেলাতে যদি মা খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলতে, এ বিটি ফাতেমা একটু নুনের ভাতটা এনে দাও, এ বিটি ফাতেমা একটু তরকারি রান্না করে দাও, এ বিটি ফাতেমা একটু জামাটা খেচে দাও, হঠাৎ করে দেয় মার কথা শুনে। এখনকার বাবা কিছু বোনেরা আছে, মা যদি বলে বিটি একটু তরকারিটা এনে দে মা, বলে পারবো না। বলে বিটির একটু জামাটা খেচে দে, বলে পারবো না। বিটি রে একটু তুই ভালো আমার পা কানা টিপে দে, বলে পারবো না পারবো না। ও বোন তোমাকে বলবো, তুমি তোমার মায়ের গর্ভে থেকে জন্ম নিয়েছো, তুমি যদি তোমার মার সেবা করো তোমারও সেবা করবে তোমার বেটি। আমার আলিমুদ্দিন নকশবন্দি রহমাতুল্লাহ আলাইহি বলেছেন, বৃক্ষ তুমি কেমন ফলে তোমার পরিচয়। জোরে বলুন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
এখন যদি তোমার মাকে দেখো, তোমার বেটি যেদিন হবে তোমাকেও দেখবে, ঠিক না? এ ভাই, তুমি যদি তোমার বাবাকে তুমি দেখো, তুমিও তো একদিন বাবা হবে, তোমার সন্তান তোমাকেও দেখবে। আর তুমি যদি না দেখো, তুমি যদি তোমার বাপকে এক মুঠো ভাত না দাও, তুমি যদি তোমার বাপকে এসে লাত্তি ঝাঁটা মারো, তোমাকেও লাত্তি ঝাঁটা দেবে।